রবিউল আউয়াল মাসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। কার জন্ম বলেন তো? নবীজির। নবীজির জন্ম কবে এই ব্যাপারে 7টা মত আছে। 2 রবিউল আউয়াল, 8 রবিউল আউয়াল, 10 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, 17 রবিউল আউয়াল। রবিউল আউয়ালের 8 দিন বাকি থাকতে রমজান মাসের 12 তারিখ। কয়টা মত? 7টা। 1 নাম্বার, কেউ কেউ বলেন নবীর জন্ম 2 রবিউল আউয়াল। 2 নাম্বার, কেউ কেউ বলেন নবীর জন্ম 8 রবিউল আউয়াল। 3 কেউ কেউ বলেন 10 রবিউল আউয়াল। 4 কেউ বলেন 12 রবিউল আউয়াল। 5 কেউ বলেন 17 রবিউল আউয়াল। কেউ বলেন রবিউল আউয়ালের 8 দিন বাকি থাকতে। আবার কেউ বলেন 7 নাম্বার রমজানের 12 তারিখে। লাগবে না, বসেন। হ্যাঁ, কয় তারিখে? 12 তারিখে। এখন লাগবে না, এটা মন দিয়ে শুনেন। এই জায়গাটা রসুলের জন্মের ব্যাপারে আমরা 7টা মত পাইলাম। এই 7টা মতের মধ্যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই 4টা মতকে তিনি দলিল যুক্তি প্রমাণের মাধ্যমে উনি প্রত্যাখ্যান করছেন। 4টা, কয়টা? 4টা। তাহলে 7টা থেকে 4 গেলে আর থাকে কত? 3। 3টা মত নিয়ে তিনি আলোচনা করেছেন। 2, 8, 12। বলেন 2, 8, 12। 2 তারিখে নবীর জন্ম, এই বর্ণনাটা যারা করেছেন, বর্ণনা হলো এমন: বলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। মিন রবিউল আউয়াল লিলাইলাতাইনি খালাতা মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের 2 তারিখে আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন। এটা হলো প্রথম অভিমত, অর্থাৎ 3 অভিমতের প্রথম অভিমত। এই বর্ণনায় দুইজন বর্ণনাকারী আছে, একজনের নাম ওয়াকিদি, আরেকজনের নাম আবু মাশআর। এই ওয়াকিদি এই বর্ণনার মধ্যে থাকার কারণে বর্ণনার সূত্র, সূত্র বুঝেননি, আমার থেকে উনি, ওনার থেকে উনি, এটার কি বলে সূত্র, আর এটার আরবি হলো সনদ। তো এই হাদিসের বর্ণনাকারী যিনি, এই বর্ণনার মধ্যে একজন বর্ণনাকারীর নাম ওয়াকিদি। এই ওয়াকিদির ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাতরুকুন মাআ সিআতি ইলমিহি, এই লোকটার অনেক জ্ঞান আছে, প্রচুর প্রচুর জ্ঞান থাকার পরেও লোকটা বর্ণনা গ্রহণযোগ্য না, লোকটার বর্ণনা গ্রহণ করা হবে না। কেন? তার জ্ঞান প্রচুর, কিন্তু হাদিস বর্ণনার ক্ষেত্রে উল্টাপাল্টা করে, তাই তার বর্ণনা গ্রহণযোগ্য না। অতএব 2 রবিউল আউয়াল নবীর জন্ম বর্ণনাটি নিতান্তই দুর্বল, তাই এই বর্ণনা বাদ। রইল দুইটা, 8 এবং 12। 8 তারিখে নবীর জন্ম, এটা যারা বলে, ব্যাপারটা এইভাবে, ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, কানা মাউলিদুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাল ফিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হস্তি বাহিনীর বছর, অর্থাৎ হস্তি বাহিনী যে বছর কাবার উপর হামলা চালিয়েছে সে বছর আল্লাহ রসুলের জন্ম।
এই ব্যাপারে সারা দুনিয়া একমত। তাহলে বলেন তো, হাতি বাহিনী কাবার উপর যে বছর হামলা চালাইছে ওই বছর রসুলের জন্ম। এখন আমরা হিসাব করি, যেই বছর রসুলের জন্ম, হস্তি বাহিনীর ঘটনাটা যেই বছর ঘটছে, এই ঘটনার 50 দিন পর নবীর জন্ম হয়েছে। কয়দিন পর? হাতি বাহিনী কাবার উপর হামলা চালানোর জন্য যেদিন আসছে, এই দিনের কয়দিন পর রসুলের জন্ম? 50 দিন। এখন আমরা খুঁজবো যে রসুলের জন্মটা তাহলে 50 দিন পর যদি হয়, আমরা যদি এখন খুঁজি কাবায় হামলা চালাইছে হস্তি বাহিনী কবে, এই তারিখটা পাইলে নবীর জন্ম তারিখটা পাওয়া সহজ। কাবার উপর হামলা চালাইছে হস্তি বাহিনী মুহররম মাসের 13 দিন বাকি থাকতে। কয়দিন? তাহলে মুহররমের 13, মুহররম মাসের পরের মাসের নাম সফর। সফর মাসের যদি 29ও ধরেন তাহলে 13 আর 29 হয় 42। 42 থেকে 50 হইতে থাকে আর কতদিন? 8 দিন। সফর মাসের পরের মাসের নাম কি? রবিউল আউয়াল। তো 8 দিন যদি রবিউল আউয়ালে যোগ করেন তো 8ই রবিউল আউয়াল রসুলের জন্ম। হ্যাঁ, হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর 50 দিন পর রসুলের জন্ম। হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মুহররমের 13 দিন বাকি থাকতে। মুহররমের 13 আর সফরের 29ও যদি ধরেন 42, 42-এর পরে 50 দিন হইতে থাকে আর 8 দিন। সফর মাসের পরের মাসের নাম রবিউল আউয়াল। তো রবিউল আউয়ালের 8 দিন ধরেন 50 দিন হয়, অতএব রসুলের জন্ম 8ই রবিউল আউয়াল। এটা হলো আরেকটা অভিমত। এখন আমার সাথে বলেন, বলেন বিদগ্ধ, বিচক্ষণ, মুহাক্কিক, গবেষক আলেমদের নিকট নবীর জন্ম 8 তারিখ এ কথাটি বিশুদ্ধ। বিচক্ষণ ওলামায়ে কেরামের নিকট, যারা অভিজ্ঞ পারদর্শী আলেম তাদের নিকট 8 তারিখ এটা বিশুদ্ধ। বাকি রইল 12ই রবিউল আউয়াল। 12ই রবিউল আউয়াল রসুলের জন্ম এই কথাটি প্রসিদ্ধ। দুইটা বাংলা কিন্তু শিখলাম। 8 তারিখ কথাটি বিশুদ্ধ, 12ই রবিউল আউয়াল কথাটি হলো প্রসিদ্ধ। হ্যাঁ, এই দুইটা বাংলা পার্থক্য বুঝেন, এটা কোনো ব্যাপার না, 8 হোক আর 12 হোক। তো 8টা হলো বিশুদ্ধ, বিচক্ষণ, বিদগ্ধ, মুহাক্কিক, গবেষক আলেমদের নিকট, আর 12 তারিখটা হলো প্রসিদ্ধ। তবে 12 তারিখের বর্ণনাটার মধ্যে একটু দুর্বলতা আছে। কেমন? 12 তারিখের বর্ণনাটা আমার দিকে তাকান। সাহাবী বর্ণনা করেছে, এই সাহাবী থেকে তার ছাত্র বর্ণনা করেছে, তার নাম সাঈদ। সাঈদ থেকে বর্ণনা করেছে তার ছাত্র, তার নাম আফফান। কি নাম? তাহলে দেখেন, ছাত্রের নাম আফফান, তিনি তার উস্তাদ থেকে বর্ণনা করেছেন, উস্তাদের নাম সাঈদ। সাঈদ তার উস্তাদ থেকে বর্ণনা করেছেন, উস্তাদ হলেন সাহাবী। সাহাবী জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইনি মিনাস সানি মিন রবিউল আউয়াল, ইয়াউমাল ইসনাইনি সানি মিন শাহরি রবিউল আউয়াল। রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন আস-সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল, সোমবার দিন 12ই রবিউল আউয়াল আল্লাহ রসুলের জন্ম। এই বর্ণনা জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাদের থেকে হাদিসটি বর্ণনা করেছেন সাঈদ, সাঈদ থেকে বর্ণনা করেছেন তার ছাত্র আফফান। এবার সাহাবীদেরকে আমরা বাদ দেই, এই হাদিসের সূত্রে দুইজনকে আমরা রাখি, আফফান ছাত্র, ওস্তাদের নাম সাঈদ। দেখেন আপনারা, ছাত্র ওস্তাদ, ছাত্র ওস্তাদ। তাহলে এই ছাত্র এই ওস্তাদ থেকে বর্ণনা করছে যে রসুলের জন্ম 12ই রবিউল আউয়াল। এখন মজার ব্যাপার হলো ওস্তাদের নাম যে সাঈদ, তার মৃত্যু 110 হিজরিতে, আর ছাত্র যে আফফান, তার জন্ম 134 হিজরিতে। আল্লাহ জানে কি বুঝছেন। দেখেন, ওস্তাদ যে সাঈদ, তার মৃত্যু 110 হিজরিতে, মৃত্যু কত হিজরিতে? আর ছাত্রের জন্ম 134 হিজরিতে। কি বুঝলেন? 24 বছর পর ছাত্রের জন্ম। তার মানে বোঝা গেল তারা ছাত্র ওস্তাদ না, তাদের মাঝে কিছু একটা ঘটনা ঘটে গেছে অন্য কেউ। এটাকে আরবিতে বলে ইনকিতা, বাংলায় বলে বিচ্ছিন্নতা। আর এই বিচ্ছিন্ন সূত্রের হাদিসকে বলে হাদিসে মুনকাতি, আর হাদিসে মুনকাতি দলিল হিসাবে গ্রহণযোগ্য না। তাহলে আপনারা ওই মুনকাতি টতি বোঝা লাগবে না, বাংলা বুঝেন। ওস্তাদ আর ছাত্র, ছাত্র ওস্তাদ, এই দেখেন ছাত্রের নাম আফফান, ওস্তাদের নাম সাঈদ। ওস্তাদ মারা গেছে 110-এ, তার মারা যাওয়ার 24 বছর পর ছাত্রের জন্ম। তো এটা কেমনে হয়? তো এই জন্য এই বর্ণনাটি শিথিল হওয়ার কারণে এটা প্রসিদ্ধ হয়ে গেছে। তবে বিশুদ্ধ 8ই রবিউল আউয়াল, বাকি 8 হোক 12 হোক কোনো সমস্যা নেই। বাকি রসুলের জন্ম তারিখ নিয়ে মতভেদ, এটা হলো বোঝানো উদ্দেশ্য।